ভালোবাসি শব্দটার ওজন কমতে কমতে এখন এমন একটা পর্যায়ে এসে পৌঁছে গেছে যে এখন আর কাউকে ভালোবাসি বললে বিশ্বাস করে না। আমরা প্রতিটি মানুষই দিন শেষে একটা আশা নিয়ে বেঁচে আছি, একদিন সব ঠিক হয়ে যাবে। সবাই ভালোবাসে, কিন্তু সবাই ভালো রাখে না। এই পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব না হলেও ভালো রাখার মানুষের বড্ড অভাব। যখন কোনো মানুষের মন খারাপ থাকে তখন ঘুম আসতে চায় না, ঘুমও স্বার্থপর হয়ে যায়। কষ্টের সময় কেউ পাশে থাকে না, এটাই বাস্তব সত্য। যারা স্বার্থের বিনিময়ে সম্পর্ক রাখতে আসে তারা আকাশের মতো, যে কোনো সময় রং বদলাতে পারে। আর যারা কোনো বিনিময় ছাড়া সম্পর্ক রাখে তারা গাছের মতো, সব সময় ছায়া দিয়ে যায়। বর্তমান সমাজটা এমন যে সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। গরিব ও মধ্যবিত্ত ঘরের অভিভাবকদের টেনশন অনেক রাত পর্যন্ত জাগিয়ে রাখে আর দায়িত্ব সকালে তাড়াতাড়ি জাগিয়ে দেয়। যে অতীত তোমাকে ভেঙে চুরমার করেছে সেই অতীতকে একবার সাহস করে বিদায় দাও, নিশ্চয়ই ভবিষ্যৎ তোমাকে উত্তম কিছু উপহার দেবে। যেদিন লোকে জানতে পারবে তোমার পকেটের টাকা খতম, সেদিন তুমি জানতে পারবে যাদের তুমি আপন ভাবতে তারা আসলে কেমন। একটা রাস্তা কখনোই ধোঁকা দেয় না, ধোঁকা তো দেয় সেই মানুষগুলো যাদের আপনি একদিন রাস্তা দেখিয়েছিলেন। হেরে গেলে চলবে না, জবাব তো তাদেরকেও দিতে হবে যারা বলেছিল তোমার দ্বারা কিছুই হবে না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মুখোশধারী মানুষকে চিনতে পারা, কেননা এরা সবসময় ভালো মানুষের আড়ালেই অবস্থান করে। জীবন থাকলে সমস্যাও থাকবে, আর সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। হয়তো লোকে তোমায় সমস্যায় ফেলবে, তবে সমস্যার সমাধান তোমাকে নিজেই খুঁজে বের করে নিতে হবে। একটি পচা আলু একাধিক ভালো আলুকে যেমন নষ্ট করে, তেমনি একটি বাজে মানুষ বহু মানুষের জীবন নষ্ট করে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। কাউকে জবাব দেবার আগে এক মিনিট সময় নিন, দেখবেন হয় জবাবটা বদলে গেছে অথবা আর জবাবটা দিতে ইচ্ছে করছে না। বাসি ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে খোঁজে বিরিয়ানি। তেমনি এই সমাজে কালো মেয়ের প্রশংসা সবাই করে, কিন্তু বাস্তবে খোঁজে ফর্সা রানী। অতীত থেকে শিক্ষা নেওয়া দরকার, তবে অতীতকে আঁকড়ে ধরে বেঁচে থাকাটা ঠিক নয়, কারণ সময় অতীতের দিকে নয় ভবিষ্যতের দিকেই চলে যায়।
আপনার খাবারটিকে ওষুধ হিসেবে পরিমাণ মতোই খান, না হলে আপনাকে বাকি জীবনটাও ওষুধকে খাবার হিসেবে খেতে হবে। পৃথিবীকে চিনতে চান তাহলে খালি পকেটে একবার রাস্তায় বের হয়ে দেখুন, রাস্তার কুকুরটাও আপনার পিছু নেবে না। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যাটা শোনা দরকার, কিছু মানুষ নাটক করছে কি না সেটা দেখার জন্য। কিছু কিছু সম্পর্ক ভাঙতে হয় কাউকে ভালো রাখার জন্য, কিছু জিনিস ত্যাগ করতে হয় অন্যকে খুশি করার জন্য। কেউ আঘাত করলে সেটা ভোলা সহজ, কিন্তু কেউ অপমান করলে সেটা ভোলা সহজ ব্যাপার নয়। একটা কথা মনে রাখবেন, নিজের টাকা দিয়ে শখ পূরণ করার জেদ একদিন আপনাকে সাফল্য এনে দেবে। চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধুত্ব হয় না। মানতে হবে এই যুগে স্বার্থ ছাড়াও কেউ কারো কাছে আসে না। পরিচিতি বাড়লেও সবাই প্রিয় হতে পারে না, চোখের জল মুছে দিলেও সবাই চোখের জল ঝরে যাবার কারণ জানতে পারে না। শুধুমাত্র সাফল্যের গল্প পড়বেন না, এখানে শুধু একটা বার্তাই পাবেন। ব্যর্থতার গল্পগুলো পড়বেন, তাহলে সফল হবার অনেকগুলো ধারণা পেয়ে যাবেন। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাগুলোকেও বিসর্জন দিতে হয়। কপালে সুখ না লেখা থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই। এতে কপাল যথেষ্টই ফলে, কিন্তু ভাগ্য একটুও ফলে না। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই। একটু ভালো ব্যবহার করলে সবাই সেটাকে দুর্বলতা ভাবতে শুরু করে। যে কোনো নারীর সাথে এই তিনটি কাজ করলে সে আপনাকে কাছে পেতে চাইবে। নাম্বার এক, তাকে গুরুত্ব ও সম্মান দিন। নাম্বার দুই, তার সব কথা শুনে চলুন। নাম্বার তিন, তাকে সবসময় হাসি খুশিতে রাখুন, কারণ মেয়েরা হাসতে খুব ভালোবাসে। একটা মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। কারো কাছে অপ্রয়োজনীয় নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই, বরং কেউ যদি তোমাকে খারাপ ভেবে খুশি হয় তবে তাকে সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে দাও। আঘাত দিয়ে কখনো সংসারে স্ত্রী পাওয়া যায় না, কেবলমাত্র ভালোবাসা দিয়ে সম্ভব স্ত্রীকে নিজের মনের মতো করে গড়ে তোলা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।